কালিয়াচক ৩ ব্লক যুব তৃণমূল কংগ্রেসের উদ্যোগে বীরনগর ২ অঞ্চলের রাজনগর বাজারে ৭৯তম স্বাধীনতা দিবস পালন করা হলো ভারতীয় জাতীয় পতাকা উত্তোলনের মধ্য দিয়ে শুক্রবার। তার সঙ্গে সাংগঠনিক আলোচনা সভাও করা হয় রাজনগর তৃণমূল কংগ্রেস কার্যালয়ে। উপস্থিত ছিলেন কালিয়াচক ৩ ব্লক যুব তৃণমূল কংগ্রেসের ব্লক সভাপতি ও পঞ্চায়েত সমিতির পূর্ত কর্মাধ্যক্ষ হজরত শেখ, কালিয়াচক ৩ পঞ্চায়েত সমিতির বনভূমির কর্মাধ্যক্ষ ও বীরনগর ২ অঞ্চল সভাপতি সুজিত ঘোষ, কালিয়াচক ৩ পঞ্চায়েত সমিতির জনস্বাস্থ্য কর্মাধ্যক্ষ রজিজ আলম, কালিয়াচক ৩ ব্লক তৃণমূল নেতা গৌতম ঘোষ ও মোতাহার হোসেন সহ গ্রাম পঞ্চায়েতের প্রধান ও ১৪টি অঞ্চল তৃণমূল নেতৃত্ব।
করবেন না। এবারে আমি ডেকে নেব কালকে করে এই দিনটির ব্যাপারে কিছু বলার জন্য মোতাহার দাকে।
আজাদ হিন্দ ফৌজ, একদিকে নরমপন্থী গান্ধীজি। এই দুই আন্দোলনের মধ্যে দিয়ে আমরা ইংরেজকে এই ভারতবর্ষ তাড়াতে পেরেছি, তাদের কথা আমরা তাই ভুগছি। জাতপাত থেকে শুরু করে ভারত ছেড়ে তিনি জার্মানি চলে যান। জার্মানিতে গিয়ে ভারতের স্বাধীনতা আন্দোলনের যে কারাগারে ছিল তাদেরকে নিয়ে
কাছে যুদ্ধ করে হেরে গিয়েছিল এবং আমাদেরই দেশের কিছু লোক গাদ্দারি করে আমাদের স্বাধীনতা চলে গেছিল। অনেক বিপ্লবী মহারিষিদের আত্মবলিদানের মাধ্যমে আমরা 1947 15ই আগস্ট স্বাধীনতা ফিরে পাই। তার জন্য এই দিনটি আমাদের কাছে খুব গর্বের দিন। সমগ্র ভারতবাসী এই দিনটিকে আমরা খুব আত্মবিশ্বাসের সাথে পালন করি। এবং আমরা বিগত ইতিহাসে পড়েছি যে বাংলায় ইংরেজরা নীল চাষ করত। যে চাষি নীল চাষ করতে আপত্তি করলে তাদের হাত কেটে দিত। অনেক রকম অত্যাচার এই ভারতবাসী বুকে করেছে ইংরেজরা। প্রায় 200 বছর রাজত্ব করেছে ইংরেজরা এই দেশে। তারপরে বিপ্লবীদের অনেক আন্দোলন এবং খুব স্বার্থত্যাগ এর বিনিময়ে আমরা স্বাধীনতা পেয়েছি। আর এই দিনটি সবাই আশা করি আগামী দিনও আমরা সবাই মিলে পালন করব। আর বিশেষ কিছু বলার নেই, আজকে জুম্মার দিন।
আচ্ছা, কি প্রোগ্রাম করলেন এবং কি উদ্দেশ্য?
আজকে ৭৯তম ১৫ই আগস্ট কালিয়াচক ৩ নম্বর ব্লক তৃণমূল যুব কংগ্রেসের পক্ষ থেকে আমরা এই রাজনগরে এই দিনটি পালন করলাম।
বিভিন্ন অঞ্চল থেকে সব এসেছিলেন এবং খুব ভালো লাগলো। যেন আগামী দিনে প্রতি বছর এই 15ই আগস্ট আমরা যেন এর থেকে আরও ভালোভাবে উদযাপন করতে পারি, এই আশা, এই আকাঙ্ক্ষা আমি রাখি সকলের কাছে।
আমরা ৭৯তম স্বাধীনতা দিবস পালন করলাম কালিয়াচক ৩ তৃণমূল যুব কংগ্রেসের নেতৃত্বে বীরনগর 2 জিপি রাজনগর বাজারে সুজিতদার সহযোগিতায়। আমাদের এই ১৫ই আগস্ট পালন করার আমাদের সাথে আছেন কৃষ্ণপুরের প্রধান, সৈয়ন্তপুরের প্রধান, কুম্ভীরার প্রধান, বীরনগর 2 জিপির প্রধান, আমাদের দুজন আমরা কর্মদক্ষ, আমি এবং সুজিতদা, এবং হজরতদাও আবার পূর্ত কর্মদক্ষ, আর বিভিন্ন অঞ্চলের প্রায় ৫০খানা মেম্বার, গ্রাম পঞ্চায়েত মেম্বার এবং কালিয়াচক ৩-এর বিভিন্ন এলাকা থেকে কিছু তৃণমূলের কর্মীবৃন্দ।
আপনার নাম?
আমার নাম মজিজ আলম, আমি কালিয়াচক ৩ জনস্বাস্থ্য কর্মদক্ষ, পঞ্চায়েত সমিতি।